আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, এদের প্রতি আমাদের দুশ্মনীও নাই। এদের মাধ্যমে তো আজ সারা পৃথিবীতে ইসলামের দাওয়াত চলতেছে, দাওয়াতি কাজ চলতেছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোনো ভন্ডের স্থান ইসলামিক নাই, ভণ্ডামিকে আমরা প্রশ্রয় দিতে পারি। অনেক সময় আমি এইসব কথা বলার কারণে সোশ্যাল মিডিয়ায় কমেন্টে অনেকে লেখে, হুজুর মনে হয় বদলি যাইতিরা। জি, আরে আমি তো একজন মুসলমান, ইমানদার, দিনদার, হক যা বলবোই বলবো, কথা ঠিক কি না? এইসব অনেকে কয় আপনারা বুঝতা না, এরা লাইন এটা আলাদা। জি, এরা লাইন হয় আলাদা। আপনারা শরীয়তের মানুষ, এরা মারিফতের মানুষ। আমি অনেক সময় কই মারিফতের নাই, মরার পথের। কোন পথের? মরার পথের। এরা মরছে, যারা লগে যাইব তারারেও মারবো, জাহান্নামে যাইব, লগের সবটা লইয়া জাহান্নামে যাবে। অনেক কয় এরার ভিতরে মাল আছে, বুঝতে নাই। আমি বললাম মাল আছে তো ভিতরে নাই, বারে দিয়া। কোন দিকে? ফিটি চুলের জটা। নাউজুবিল্লাহি মিন জালিক। এর নাম ইসলাম, এর নাম ফিরাকি। নাউজুবিল্লাহ। কোথায় ইসলাম আর কোথায় কোরআন? এইসব ভণ্ডরা আজকে জায়গায় জায়গায় ইসলামের নামে শিরিক আর বেদাতের আখড়া বানাইছে। আল্লাহ এগুলোকে হেদায়াত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রকৃত আল্লাহর ওলি যারা, তাদের দরবারে আমরা যাই, যাব, জিয়ারত করব, বয়াত হব, তাদের কিনারে গিয়ে আমরা ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করি, কথা ঠিক কি না? তাতে কোনো দ্বিমত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলাওয়াত করতেছেন, সামনে গিয়ে হাজার হাজার মানুষ দাঁড়াইয়ে গেছে। শুনলাম পাগল, এই মানুষটা তো পাগল হতে পারে না। চেহারার দিকে যখন তাকায় অবাক হয়ে যায়, মানুষ কি এত সুন্দর হতে পারে, যার চেহারার দিকে চাইলে, আকাশের পূর্ণিমার চাঁদের দিকে চাইলে দেখা যায় আকাশের পূর্ণিমার চাঁদ আমার নবীর সৌন্দর্যতার কাছে হার মানাবে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ নূরের তৈরি। কিসের তৈরি? আল্লাহ নূরের তৈরি। কেমন সৌন্দর্যতা আল্লাহ এই নূরের মধ্যে দিয়েছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার ঘরে কোনো সময় এমন হতো বাতি জ্বালানির কোনো ব্যবস্থা থাকতো না, অন্ধকার রাত্রি, ঘর অন্ধকার হয়ে গেছে, আমার হাতের সুই পড়ে গেছে ঘরের মধ্যে কাপড় সেলাই করতে গিয়া। এই সময় আল্লাহ রসুল ঘরে এসে ঢুকলেন। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহি, একটা বার আপনি মুস্কি হাসি দিন। আমার রসুল কোনোদিন উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে হাসতেন না। যখন হাসতেন, মুস্কি হাসি দিতেন, সামনের দুইটা দান দান উপরের নিচের বাইর হতো। মা আয়েশা বলছেন, আল্লাহ রসুল তখন মুস্কি হাসি দেওয়া মাত্র ওই সামনের দান দান থেকে নূরের ঝলক যখন বাইর হতো, গোটা ঘর আলোকিত হয়ে যাইত, আর আমি আমার হারানো সুইটা খুঁজাইয়া বাইর করে নিতাম।
সেই সৌন্দর্যতা আল্লাহ পাক আমার রসুলের চেহারায় দিয়েছিল। তারা চেহারার দিকে তাকায় আর চিন্তা করে এই মানুষ তো পাগল নয়। আল্লাহর রসুলের চুল মুবারকের দিকে তাকায়, এত সুন্দর করে চুল রাখতেন, সব কাটিয়া উপরে তোলা। জি, আরে কথা কই না, আমার রসুল জীবনে এইভাবে চুল রাখছেন। কথা বলেন, কোন মুসলমানের এইভাবে চুল হইতে পারে? যারা রাখে তারা ইহুদিদের খরিদ করা গোলাম। কথা ঠিক কিনা? তারা ফলো করতেছে ওই ইহুদি নাসারা মুশরিকদের কালচারকে। তোমার আমার ফলো করতে হবে, প্রত্যেকটা কাজ করতে চিন্তা করতে হবে, এই দুনিয়া আমার চিরস্থায়ী জীবন নয়। এখানে আমি আজকে আসি, 2 দিন বাদে চলে যেতে হবে কবরে, আর উঠতে হবে আল্লাহর সামনে হাসরের ময়দানে। দুনিয়ায় যা করতেছি জবাব দিতে হবে কার কাছে? এই বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস যদি না থাকে, যাদের নাই তারা দুনিয়ায় যেমন ইচ্ছা তেমন চলে, কারণ তারা জানে মরব, কবরে যাই আর শ্মশানে যাই, আমার জীবনের পরিসমাপ্তি, আমি উঠতেও হবে না, যাইতেও হবে না, জবাবও দিতে হবে না। আমাদের কিন্তু বিশ্বাস হলো আমরা মরব, আবার জিন্দা হয়ে উঠব, আল্লাহর সামনে হাসরের ময়দানে গিয়ে দুনিয়ার প্রত্যেকটা কাজের জবাব দিতে হবে। কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমার নবীর চুলের দিকে তাকায়, এত সুন্দর চুল মাঝে দিয়ে পরিপাটি করে রাখা। কোন সময় রাখতেন গর্দনার অর্ধেক পর্যন্ত, কোন সময় রাখতেন কানের লতি বরাবর, কোন সময় রাখতেন কানের অর্ধেক পর্যন্ত। হাদিসে এসেছে লিম্মা জুম্মা উফরা, তিন প্রকারের চুল রাখতেন। আমরা যেটা রাখি এটা সুন্নত নয়, মুবাহ, এটা সওয়াবও নাই গুনাও নাই। আমার রসুলের চুলের দিকে তাকায় আর তাকিয়ে চিন্তা করে এই মানুষ পাগল হতে পারে। দাড়ির দিকে তাকায় এত সুন্দর দাড়ি, মুসের দিকে তাকায় দেখে এত ছোট্ট করে মুস, কাপড়ের দিকে তাকায় দেখে কাপড়ে কোনো ময়লা নাই, এত পরিষ্কার এত সুন্দর, যে নবীর গায়ের কাপড়ে জীবনেও ছিদ্রি পড়ত না। সুবহানাল্লাহ। শরীর থেকে ঘাম বাইর হতো, যে রাস্তা দিয়ে যাইতেন সাহাবায়ে কেরাম খুঁজাইতে গিয়ে কাউকে জিজ্ঞাসা করতে হতো না। যে রাস্তা দিয়ে হাঁটতেন গায়ের ঘামের সুগন্ধে সপ্তাহ দিন পর্যন্ত ওই রাস্তার থেকে ঘ্রাণ আসত। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, সৌভাগ্য। কিন্তু দুর্ভাগ্য হলো সবচেয়ে অপরিষ্কার অপরিচ্ছন্ন আজকের সমাজে যারা, তারা মুসলমান। মাথা হাসা না মিশা। শহরে আপনি যদি কোনো গলি দিয়ে ঢুকেন, করিমগঞ্জ শহর না, করিমগঞ্জ কয়ের আবার গুণা নিয়ে হয়, আচ্ছা, যাই হোক, এই বিভিন্ন শহর আছে যেখানে আপনি কোনো গলি দিয়ে ঢুকলেই বোঝা যায় এই গলিতে মুসলমান আছে। কথা ঠিক কি না? রাস্তায় পরিচয় পাওয়া যায়, ড্রেইনে পরিচয় পাওয়া যায়। আবর্জনা কিছু আছে তো বাড়ির সব আবর্জনা রাস্তায় ফেলায়, আছে না নাই? নাউজুবিল্লাহি মিন জালিক। ইসলাম বলছে রাস্তায় যদি একটা কাঁটা থাকে তুমি সরাও, অন্য কারোর অসুবিধা হয়ে যাইতে পারে, এই নিয়তে যদি তুমি এটা না সরাও তুমি প্রকৃত ইমানদার হতে পারো নাই। এটা ইমানের শাখা। বলো সুবহানাল্লাহ। আর আল্লাহ ভালোবাসেন তাদেরকে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সবচেয়ে ভালোবাসেন পরিষ্কার পরিচ্ছন্ন যারা থাকে। হাদিসে আসতেছে আত-তুহুরু নিসফুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অর্ধেক। কিসের অর্ধেক? ইমানের অর্ধেক। যত সময় আপনার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা আসবে না, হাতের নখে, দাঁতে, দাড়িতে, মুছে, গায়ের কাপড়ে, বিছনায়, রাস্তায়, সর্বত্র, তত সময় আপনি মুমিন হতে পারবেন। এক এক মুসলমানের অবস্থা যদি দেখেন আপনি, অন্য ধর্মের ভাইয়েরা, মানুষেরা ঘৃণা করে। রেলওয়ে স্টেশনে, ট্রেনে, দাঁতে ময়লা, কাপড়ে ময়লা, নখের খবর নাই, চুলের খবর নাই, জি আছে না নাই? কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা আসার জন্য তো ইসলাম ফরজ করেছে পাঁচ ওয়াক্তের নামাজ। নামাজি যদি হয়ে যায় তার নখের প্রতি লক্ষ্য রাখবে, ময়লা থাকলে ওযু হবে না, গোসল হবে না। দাঁতের প্রতি লক্ষ্য রাখবে, মিসওয়াক করবে, গায়ের কাপড়ে দেখবে দুর্গন্ধ যদি থাকে, মসজিদে ঢুকলে অন্যের অসুবিধা হবে, এই কাপড় দিয়ে নামাজ হবে না। নামাজ এসেছে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্নতার পাঠ দেওয়ার জন্য, বলে সুবহানাল্লাহ। তাই জাতির কাছ থেকে যখন নামাজের বিদায় হয়ে গেছে, সমস্ত নাফাকি, অপরিষ্কার ও পরিচ্ছন্নতা ঘর থেকে রাস্তা পর্যন্ত ঢুকে গেছে। গ্রামাঞ্চলে গেলে দেখা যায় অনেক সময় রাস্তার উপরে খালি সুপারির এই আবর্জনা। তো আমি জিজ্ঞাসা করলাম এটা রাস্তায় ফেলায় কেন? একজনে কইল হুজুর জানতাম আপনারা, এই সুপারির উপর যাবার যে উপর দিয়ে যদি গাড়ি যায় গাছে বেশি ধরে। নাউজুবিল্লাহ বললেন না, বরকত হয় সুপারিতে, নাউজুবিল্লাহ বলেন। গাড়ির পায়ের নিচে নিচে তার ভাগ্য আর বরকত, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ইসলাম না জানার কারণে আমাদের সমাজে এইভাবে কুসংস্কার এখনো আছে না নাই? ঘর থেকে বাইর হয়েছে মহিলা খালি কলস লইয়া বার হয়েছে, কয় মন্নস লাগাই দিছে। কি লাগাই দিছে? মন্নস। আরবিতে মন্নস শব্দের অর্থ হলো মহিলা। কোনটা? মহিলা। মহিলা লাগাইল কই? খালি কলস দেখে বারোইলেও বেড়া লাগে। নাউজুবিল্লাহ বলেন। এই কলসের ভিতরে তোমার ভাগ্য। বাদবালা করার মালিককে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বলে সুবহানাল্লাহ। আমার জীবনের বাদ বালা খারাপ ভালো সব হওয়া নির্ভর করতেছে কার হাতে? তার ভাগ্যকে ঢুকছে মহিলার কলসে। নাউজুবিল্লাহি মিন যালিক।
আয় রে মুসলমান, কি পরিমাণ কুসংস্কারে এখনো নিমজ্জিত ইসলাম না জানার কারণে। আল্লাহ রসুলের দাড়ির দিকে তাকায়, চুলের দিকে তাকায়, কাপড়ের দিকে তাকায়, অবাক হয়ে যায়। ববে এই মানুষ পাগল হতে পারেন নাই। শুনলাম নতুন নতুন কথা বলেন, কি কথা বলে একটা বার শুনে দেখি। এবার আমার রসুল আল্লাহ নবী কোরআনুল কারীমের সৌন্দর্যতা যে সূরাকে বলা হয়েছে, হার বলা হয়েছে, অলংকার বলা হয়েছে, সেই সূরাতুর রহমান তাদের সামনে তিলাওয়াত শুরু করলেন। যাদের জানা আছে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এইভাবে তিলাওয়াত করে করে আল্লাহ রাসূল যাচ্ছেন আর এক একটা আয়াতের পর তিলাওয়াত করতেছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তাদের বেশিরভাগের ভাষা আরবি, যা পড়তেছেন তারা বুঝতে পারতেছে। তারা তাদের নিজেকে প্রশ্ন করে, শুনলাম মানুষটা পাগল, এই মানুষ তো পাগল নয়, শুনলাম নতুন নতুন বানানো কথা বলে, এই কথাগুলি তো নতুন নয়, মানব তৈরি নয়, এত সুন্দর কথা যদি হয় তাহলে আমরা কেন এর থেকে দূরে থাকব? এই চিন্তা ভিতরে যখন করতেছে, তাদের চোখে দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে। এতদিন বুড়ো রাস্তায় ছিলাম, আর তাদের জবান দিয়ে উচ্চারিত হওয়া শুরু হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে দলে দলে মানুষ আল্লাহর দ্বীন ইসলাম গ্রহণ করা শুরু করলো, যার কারণে দেখা গেল আল্লাহর রাসূল মক্কার জীবনে 10 বছর, কত বছর? মদিনাতুল মুনাওয়ারার জীবনে আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন 13টা বছর। এই নবী জীবনের শেষ বক্তব্য যখন দিতেছেন আরাফাতের ময়দানে, কোন ময়দানে? জীবনের শেষ বক্তব্য দিতেছেন 9 জিলহজের দিন, জোহরের পর থেকে শুরু করে আসরের বেলা ডুবে যাওয়ার সময় হয়ে গেছে। জোহর আসরের নামাজ একসঙ্গে আদায় করলেন। এত লম্বা বক্তব্য জীবনে এর আগেও দেন নাই, এর পরেও দেন নাই। এর জন্য সেই ভাষণের নাম হয়ে গেছে খুতবাতুল উইদা, শেষ খুতবা, বিদায়ী খুতবা। আরাফাতের ময়দানে দাঁড়িয়ে দিলেন, যে জায়গায় দিলেন সেখানে আজকে একটা মসজিদ তৈরি হয়েছে, যেই মসজিদের নাম হলো মসজিদুন নামেরা, যার ভিতরে একসঙ্গে নামাজ পড়ে 70,000 মুসল্লি। বলে সুবহানাল্লাহ। যখন বক্তব্য দিতেছেন সেই সময় সামনে বসে আছেন 1,24,000-এর ঊর্ধ্বে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।
সুবহানাল্লাহ। মক্কার থেকে যাওয়ার সময় সঙ্গে ছিলেন 2 থেকে 250। 12 বছর পরে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে যখন ভাষণ দিতেছেন, সামনে 1,24,000-এর ঊর্ধ্বে। সুবহানাল্লাহ নাই? তরবার দেখাইয়া, জি তরবারের জোরে মারিয়া দরিয়া ধর্মান্তরিত করিয়া ডর দেখাইয়া ভয় দেখাইয়া, আদর্শ দিয়ে, তরবার দিয়ে নয়, কোরআনের আকর্ষণে আর চরিত্রের আদর্শে, চরিত্র দেখে পৃথিবীর পথহারা মানুষ গুমরাহির রাস্তা থেকে হেদায়েতে চলে এসেছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তো এর জন্য বলছেন এই কোরআন দিয়েছি অন্ধকার থেকে আলোর দিকে মানুষকে টেনে বাহির করে আনার জন্য। আল্লাহ বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলো আল্লাহু আকবার। কিতাবুন আনজালনাহু ইলাইক, আপনার প্রতি এই কিতাবকে নাযিল করা হয়েছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে টেনে বাহির করে আনার জন্য। যখন তেলাওয়াত করতেন, পথহারা মানুষ অন্ধকার থেকে, গুমরাহির থেকে, শিরকের থেকে, কুফরিয়ত থেকে, বিদআত থেকে বাহির হয়ে ইসলামের সুশীতল ছায়া এসে আশ্রয় নিত। বলো সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা মুসলমানরা, তাই আজকের এই পৃথিবীতে তারা আল্লাহর কালাম কোরআনকে বন্ধ করে দেওয়ার চেষ্টা যখন করতেছে, তার প্রতিরোধ করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে, আমাদের জন্য ফরজ হয়ে গেছে। এর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলো আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসা শিখাইয়া দিব নাকি? আল্লাহ বলছেন আমাদেরকে এমন একটা ব্যবসা শিখাইয়া দিবেন যে ব্যবসা করলে জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা বাঁচতে পারবো। বলো সুবহানাল্লাহ। কি কাজ করতে হবে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে গিয়ে? ব্যবসার মূলনীতি কি হবে? আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূল, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? আওয়াজ করে বলেন না, কি করতে হবে? জিহাদ বলতে ভয় পাচ্ছেন। আর আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন যারা জিহাদ শুনতে গিয়ে ভয় পান, জিহাদের সঠিক অর্থ না বোঝার না জানার কারণে।
জিহাদ অর্থ অন্য ধর্মের মানুষ মারার নাম জিহাদ নয়, অন্যের ধর্মীয় স্থানে আঘাত করার নাম জিহাদ নয়, অন্যের প্রতিমা উপাস্য যারা আছে তাদেরকে অবমাননা করা, বাঙ্গার নাম জিহাদ। এর নাম হলো সন্ত্রাস। এর নাম ইসলামে সন্ত্রাসের কোনো জায়গা, সন্ত্রাসীদের কোনো জায়গা ইসলামে। ইসলাম এসেছিল সন্ত্রাসীদেরকে পৃথিবীর থেকে নির্মূল করে দেওয়ার জন্য, যার কারণে মক্কা বিজয় যেদিন হলো, আল্লাহর রাসূল মক্কার নাম করা 14টা সন্ত্রাসবাদী, কতটা? গোটা মক্কার মানুষকে মাফ করে দিলেন, 14টার নাম ধরে জানাই দিলেন, এগুলি যেখানে পাও ধরো আর হত্যা করো, কারণ সবগুলি ছিল মক্কার নাম করা সন্ত্রাসবাদী। কারণ সন্ত্রাসীরা যদি মক্কায় থাকে, মক্কায় শান্তি আসবে। তাই সন্ত্রাসীদেরকে নির্মূল করার জন্য এসেছে ইসলাম। ইসলাম সন্ত্রাসবাদ তৈরি করে না, ইসলাম সন্ত্রাসবাদকে পছন্দ করে না। কথায়।